ইহুদিদের প্রতীক্ষিত মাসিহের আগমনের সাথে মসজিদে আকসার ধ্বংস এবং সেই স্থানে তৃতীয় হাইকাল অর্থাৎ তাদের নিজস্ব ইবাদতগাহ তৈরির বিশ্বাস গভীরভাবে জড়িত। তাদের এই ধারণা খুবই প্রাচীন। উপযুক্ত সময় সেই মাসিহ আসবেন, অর্থাৎ হাইকাল তৈরির পর পরিবেশ অনুকূল হলে বহু প্রতীক্ষিত মাসিহ আগমন করবে এবং তার হাতে ইহুদিরা মুক্তি ও পরিত্রাণ পাবে। তাকে তাদের বাদশাহ হিসেবে রাজমুকুট পরানো হবে। তিনি জেরুজালেম তথা তৃতীয় হাইকাল থেকে গোটা দুনিয়া শাসন করবেন। ইহুদিদের ধর্মীয় বিশ্বাস মোতাবেক এই মাসিহ সর্বপ্রথম দুনিয়ায় আসবেন। তবে খ্রিস্টানদের মতে হাইকাল পূর্ণনির্মিত হলে যেই মাসিহের আগমন ঘটবে তিনি হবেন হজরত ঈসা আলাইহিসসালাম এবং সেটা হবে তার দ্বিতীয় আগমন। ইহুদিদের মাসিহ খ্রিস্টানদের মাসিহ থেকে সম্পূর্ণ ভিন্ন পুরুষ। ইসলামের দৃষ্টিতে কেয়ামতের সামান্য আগে হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় দুনিয়ায় আগমন করবেন। তিনি মরিয়ামের সন্তান হিসেবে হজরত দাউদ আলাইহিসসালামের বংশধর। tawrat তেও সেই কথাই বলা হয়েছে। তাদের প্রতীক্ষিত মাসিহ আসার পর তিনি যখন বিজয়ী শাসক হিসেবে গোটা দুনিয়া শাসন করবেন, তখন প্রতি ইহুদির মাথাপিছু 2300 দাস ভাগে পড়বে। মাসিহের আগমনের পূর্বে যেই যুদ্ধ সংগঠিত হবে তাতে বিশ্বের এক তৃতীয়াংশ এলাকা ধ্বংস হয়ে যাবে। ইহুদিদের প্রতীক্ষিত মাসিহের মর্যাদা লাভ করার জন্য বিভিন্ন সময় বহু ইহুদি নিজেকে মাসিহ বলে দাবি করেছিল। শেষ পর্যন্ত ইহুদি চিন্তাবিদরা যে প্রোটোকল তৈরি করেছে এর আলোকে তারা গোটা দুনিয়ায় গোলযোগ, বিশৃঙ্খলা, অশান্তি ও যুদ্ধবিগ্রহ লাগিয়ে তাদের প্রতীক্ষিত মাসিহের আগমনের পরিবেশ সৃষ্টির অঙ্গীকার করেছে। তাদের প্রোটোকলের এক জায়গায় বলা হয়েছে, ইহুদিরা সেই মাসিহ ব্যতীত শান্তিতে কখনোই বসবাস করতে পারবে না। চারদিক থেকে তাদের উপর অশান্তি নেমে আসবে, মাসিহ এসে তাদেরকে রক্ষা করবে। বাইবেলের পুরাতন ও নতুন নিয়মে বিশ্বাসী খ্রিস্টানরা হাইকালকে পবিত্র মনে করে। তাদের দৃষ্টিতে খ্রিস্টবাদ হচ্ছে ইহুদিদেরই সম্প্রসারণ। তাই পুরাতন নিয়ম অর্থাৎ tawrat যেটাকে পবিত্র ঘোষণা করেছে, নতুন নিয়ম অর্থাৎ ইনজিলের অনুসারীদেরও সেটাকে পবিত্র মনে করা উচিত। তারা আরও বিশ্বাস করে হাইকাল পুনর্নির্মিত হলে হজরত ঈসা মসিহ দ্বিতীয়বার দুনিয়ায় আসবেন। তাই হাইকাল তৈরির উদ্দেশ্যে তারা ইহুদিদের সাথে সহযোগিতা করতে প্রস্তুত। তারাও মুসলমানদের মসজিদে আকসা এবং সাখরাকে ধ্বংস করে সেই স্থানে হাইকাল নির্মিত হলে খুশি হয়, কেননা তাদের ধারণা হচ্ছে যখন তৃতীয় হাইকাল নির্মিত হবে তখন ইহুদিরা খ্রিস্ট ধর্মে প্রবেশ করবে এবং সবাই খ্রিস্টান হয়ে যাবে। অথচ ইহুদিরা প্রথম থেকেই খ্রিস্টানদের জাত শত্রু। ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে শুলবিদ্ধ করে মারার ষড়যন্ত্র করেছিল। তাদের ধারণা এই যে তারা ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে সফল হয়েছিল, কিন্তু পবিত্র কোরআন বলেছে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে ওই ষড়যন্ত্র থেকে উদ্ধার করেছেন এবং তাকে তারা হত্যা করতে পারেনি।
প্রতীক্ষিত সেই মাসিহের আগমন নিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে পার্থক্য হল মাসিহের আগমন প্রথম নাকি দ্বিতীয় তা নিয়ে। কিন্তু মাসিহের আগমনের ব্যাপারে তাদের মধ্যে কোনো মতপার্থক্য নেই, অর্থাৎ মাসিহ আগমন করবেই। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী মাসিহের আগমনের পূর্বে তিনটি বিষয় অবশ্যই ঘটবে, আর তা হল: প্রথম, ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, দ্বিতীয়, জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী বানানো এবং তৃতীয়, হাইকাল পুনর্নির্মাণ করা। এগুলো হওয়ার পরেই ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। একজন আমেরিকান লেখিকা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ লক্ষ খ্রিস্টান প্রোটেস্ট্যান্ট tawrat এর বক্তব্যের আলোকে বিশ্বাস করে যে দুনিয়ার সময় শেষ এবং মহাপ্রলয় খুবই নিকটবর্তী। এই বিশ্বাসীদের নিজস্ব বেতার ও টেলিভিশন কেন্দ্র আছে এবং মার্কিন কংগ্রেসেও তাদের বহু সদস্য রয়েছে। তারা এই বিশ্বাস অহরহ প্রচার করে বেড়াচ্ছে। এর মাধ্যমে মাসিহের আগমন সংক্রান্ত ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণ করা, অর্থাৎ উপযুক্ত পরিবেশ সৃষ্টি হলে মাসিহের আগমন ঘটবে। এভাবে হারমাজদু দিবস উপস্থিত হবে। ওই খ্রিস্টানদের দৃষ্টিতে একটি চূড়ান্ত যুদ্ধ আসন্ন এবং তা মধ্যপ্রাচ্যে বিশেষ করে ফিলিস্তিনি সংগঠিত হবে। তাদের ও ইহুদিদের লক্ষ্য এক ও অভিন্ন। ওই খ্রিস্টানদের কিছু সংস্থা মুসলমানদের মসজিদে আকসা ও সাখরা ধ্বংস করে সেখানে হাইকাল নির্মাণের উদ্দেশ্যে অর্থ সংগ্রহ করে থাকে। মার্কিন মিশনারি when বলেছেন, আমরা বিশ্বাস করি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা এবং জেরুজালেমকে এর রাজধানী করার পর শুধুমাত্র হাইকাল পুনর্নির্মাণ বাকি রয়েছে। ইহুদিরা খ্রিস্টানদের সহযোগিতায় মুসলমানদের মসজিদে আকসা ভেঙে সেখানে হাইকাল তৈরি করবে, কেননা ইনজিল এই কথাই বলেছে। ইহুদি সন্ত্রাসবাদীরা মুসলমানদের পবিত্র স্থানকে উড়িয়ে দেবে এবং ধর্মযুদ্ধে অংশগ্রহণের জন্য মুসলমানদেরকে উস্কানি দেবে। খ্রিস্টান ও ইহুদিদের যৌথ বিশ্বাস হল ভালো ও মন্দের শক্তির মধ্যে একদিন সংঘর্ষ অনিবার্য। সেই দিনের সংঘর্ষ হবে ইতিহাসের সর্ববৃহৎ সংঘর্ষ। ওই সংঘর্ষ ফিলিস্তিনে সংঘটিত হবে, যা তেল আবিব থেকে 55 মাইল দূরে, হাইফা থেকে 20 মাইল দক্ষিণ পূর্বে এবং ভূমধ্য সাগরের তীর থেকে 15 মাইল দূরে অবস্থিত। ইহুদি এবং খ্রিস্টানদের একটা অংশ আরও বিশ্বাস করে যে 200 মিলিয়ন সৈন্য চূড়ান্ত লড়াইয়ে সেই যুদ্ধে হাজির হবে। পবিত্র স্থান হাইকাল পুনর্নির্মাণ, মাসিহের আগমন এবং মাজদু দিবসের ব্যাপারে ইনজিলে বিশ্বাসী খ্রিস্টানদের ধারণা হচ্ছে মধ্যপ্রাচ্যে কখনো সঠিক শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না, এমনকি মাসিহের আগমন ছাড়া বিশ্বের কোথাও শান্তি কায়েম হতে পারে না। তিনি আসার পর জেরুজালেমে হজরত দাউদের আসনে বসবেন এবং ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে লড়াই করবেন। মূলত ইহুদি ও খ্রিস্টানরা tawrat এ বর্ণিত ওই ঘটনার প্রতি বিশ্বাসী। তালমুদ হারমাজদু যুদ্ধের বিষয়ে বলেছে, চূড়ান্তভাবে ইহুদি শাসন প্রতিষ্ঠার আগে তাদের সাথে অন্যান্য জাতির যুদ্ধ হবে, যার ফলে বিশ্বের এক তৃতীয়াংশ ধ্বংস হয়ে যাবে। যুদ্ধে ইহুদিরা জয়লাভ করার পর 7 বছরব্যাপী বিজিত অস্ত্রশস্ত্র জ্বালিয়ে দেবে। তখন বনি ইসরায়েলের শত্রুদের দাঁত গজাবে এবং তা মুখ থেকে 22 গজ পরিমাণ লম্বা হবে।
প্রখ্যাত মার্কিন খ্রিস্টান পাদ্রী জিমি সুগার্ট 1985 খ্রিস্টাব্দের 22শে সেপ্টেম্বর মাজদু দিবসের যুদ্ধের কথা স্মরণ করিয়ে দিয়ে টেলিভিশনে একটি ভাষণ দেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানও বিভিন্ন সময় একই মত প্রকাশ করেছেন। 1985 সালে সিন রিগো ম্যাগাজিন ক্যালিফোর্নিয়া রাজপ্রধান জেমস মিলসের এক প্রবন্ধ প্রকাশ করে। তাতে তিনি মাজদু দিবসের যুদ্ধ ও মাসিহের আগমন সম্পর্কে একই মতামত ব্যক্ত করেন।
তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি। নবী গো, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি। লাজ অপমান ব্যয় জাতির, লাজ অপমান ব্যয় জাতির পঙ্কে ডুবিয়াছি। তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি। নবী গো, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি। সুখ শান্তি সব হলো শেষ, জলে পুড়ে ছাই হলো দেশ। সুখ শান্তি সব হলো শেষ, জলে পুড়ে ছাই হলো দেশ। ভিখারি বনিয়া দয়ার রহিয়াছি বাঁচি। নবী গো, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি। তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি। ধর্ষিতা মা ধর্ষিতা বোন অনাথ এতিমে, আহাজারি পথ ঘাট সব ভাগারো লাশের। ধর্ষিতা মা ধর্ষিতা বোন অনাথ এতিমে, আহাজারি পথ ঘাট সব ভাগারো লাশে। বুলেট ঝাঁঝরা সব মিছিলে, বুলেট ঝাঁঝরা সব মিছিলে, উড়ছে শকুন মাছি। তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি, তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি। যতদিন মেনেছি নবী, মান ইজ্জত ছিল সবই। যতদিন মেনেছি নবী, মান ইজ্জত ছিল সবই। অর্ধ জাহান সগৌরবে শাসন করিয়াছি। নবী গো, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি, তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি। ওগো নবী দয়াল নবী, দয়ার নজর দা, মাওলাকে বলিয়া মোদের এ দুর্দিন ঘুচা। ওগো নবী দয়াল নবী, দয়ার নজর দা, মাওলাকে বলিয়া মোদের এ দুর্দিন ঘুচা। আঁকড়ে ধরে কোরআন সুন্নাহ, জাগুক আমার মুসলিম উম্মাহ। আঁকড়ে ধরে কোরআন সুন্নাহ, জাগুক আমার মুসলিম উম্মাহ। উচ্চ শিরে দাঁড়াই তোমার উম্মত যত আছি। নবী গো, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি, তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি। লাজ অপমান ব্যয় জাতির, লাজ অপমান ব্যয় জাতির পঙ্কে ডুবিয়াছি। তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি। নবী গো, তোমাকে ছাড়িয়া আমরা সবই হারাইয়াছি। তোমাকে হারাইয়া আমরা সবই হারাইয়াছি।